প্রবাসী ইফতার পার্টি। এই যে পেঁয়াজি ভাজা হইতেছে এদিক দিয়া, আর এই যে এদিক দিয়া দেখা যাচ্ছে এই যে খেজুর, বিপুল পরিমাণে খেজুর, প্রচুর। যে আরো খেজুরের বক্স রয়ে গেছে।
দশ টাকা করলাম বিল উঠে টাকা, দশ টাকা বিল উঠে টাকা করলাম।
এই যে এদিক দিয়া দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এই লোকগুলা তরমুজ কাটতেছে এদিক দিয়া।
ঠিক আছে।
একটা তরমুজ নষ্ট হয়েছে, তিনটা তরমুজ নিয়ে এসেছিল বড় বড়।
রে
এটা জরিমানা দিবা তুমি।
দেখেন কত সুন্দর করে কাটতেছে। এই যে এটার মধ্যে আমরা আজকে বাসায় ইফতার করবো, আজকে বন্ধের দিন তাই। আর অন্য সময় সবসময় আমরা অফিসে ইফতার করি। এই ইফতারির প্রস্তুতি চলতেছে, দেখতে পারতেছেন কত কিছু। আর এদিকে দেখা গেছে এই যে এখানে দেখেন একটা পাতিল ভরা সালাদ, লেবুর সালাদ। ওয়াও, হেভি সুন্দর লাগতেছে কিন্তু।
এত শুরু শুরু করে
আহ আচ্ছা, এখানে এটা আরো আছে অনেক কিছু, আস্তে আস্তে দেখাইতেছি। এই দেখেন এইগুলো হলো সেভেন আপ। সেভেন আপ আনা হয়েছে বড় বড় দুই লিটার, দেখেন কতগুলা, মানে দশটা, নর্মালে দশটা মানে বিশ লিটার সম্ভবত। আবার এখানে এইগুলা কি, এগুলা কি মতো ভাই? আচ্ছা, এগুলো লেমন, লেমন লেমন কয় আর কি, এই লেমন। এগুলো হলো আমরা ইয়ার মতো খাই আর কি, দইয়ের মতো আর কি, মাটা মাটার মতো।
আরে মাটা মাটা
আর এগুলো হলো কিস্তা, এই এইগুলো হলো সফট অনেক, দুধ দিয়ে তৈরি করা আর কি এইগুলা। আর এর নিচে কি এগুলা,
বন্ধু
এগুলো বুন্দি, বুন্দি বাংলাদেশের বুন্দি, বুরিন্দা যেটা কয়।
বুরিন্দা বুরিন্দা
আর এই কার্টন বড় হলো জিলাপি, সব কিছুই আছে।
এ এত ছোট করলা তাই ফেললাম বাদ ছোট করলা।
তো বিশাল ইফতার হবে আজকে। আরো ফল ফলাদি, যে এখানে ফল ফলাদি রাখা হয়েছে।
আর পাওয়ার সব
এই দেখেন আপেল, মালটা, কমলা সব, আর অনেক কিছু ট্যাং আনা
লাইফ লাইফ লাইফ।
মাটা তো ভিতরটা নিয়ে এলি।
হয়েছে।
বৃষ্টি লাগে সমস্যা হইতাছে।
তো বৃষ্টি লাগে সমস্যা হইতেছে, হেভি দেওয়া যেতেছে। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে, তরমুজ। আর তরমুজটা কিন্তু অনেক সুন্দর। ওকে, তো এই পর্যন্ত আজকে ইফতারি রেডি এখনো হয় নাই, আর একটু হয়তো আরো সময় আছে এখনো, প্রায় দুই ঘন্টার উপরে।
মেম্বাররে দাও না, মেম্বাররে দাও।
ও আমাদের মেম্বার, এই হলো আমাদের মেম্বার সাহেব, এই যে কিশোরগঞ্জের মেম্বার সাহেব।
হ্যাঁ এসে দাও মেম্বার সাহেব,
ও সবাই মেম্বারে দোয়া করেন মেম্বারের জন্য।
বিলাল মেম্বার।
মেম্বারের জন্য আজকে এই ইফতার তৈরি করতেছে মেম্বারে, আমাদের এখানে খাওয়ানোর জন্য আর কি। তো সবাই দোয়া করবেন মেম্বারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমরা,
বাইরে বৃষ্টি পড়তাছে।
আর এদিক দিয়ে কিন্তু বাইরে বৃষ্টি হইতেছে। সৌদি আরবে কিন্তু খুব কমই বৃষ্টি হয়, আজকে রহমতের বৃষ্টি হইতেছে বাইরে, কারণ আমরা রহমতের ইফতারি করবো আর তাই
তো চেক করুন একটু।
আঙ্গুর একটা চেক করার লুক লাগে বাইরে,
রহমতের বৃষ্টি।
বোতল নিয়ে বোতলটা নদীতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মুখটা চেক করা। বদল মনে হয়।